আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এটিএন বাংলার সম্মানিত দর্শক মন্ডলী স্বাগত জানাচ্ছি রমদানের বিশেষ আয়োজন পেট্রোলীয় পাম্প নিভে বিজ্ঞান বিজ্ঞানমান কোরআনে পাওয়ার বাই এন মোহাম্মদ গ্রুপ আমাদের গোল্ডেন স্পন্সর চট্টগ্রাম মেট্রোপলিটন হসপিটাল সানমার প্রপার্টিস এস স্টিল ও ডায়মন্ড সিমেন্ট আমাদের কো স্পন্সর হোটেল সি ওয়ার্ল্ড এনএফএল প্রপার্টিস ভিউ হসপিটাল এবং আর হসপিটাল সুপ্রিয় দর্শকরা আমাদান চলছে কোরআন নাজিলের মাস আমরা কোরআনকে বুঝবার নানা উদ্যোগ নিয়েছি আমরা কোরআন বুঝে পড়তে চাই অর্থ বুঝি এবং নানাভাবে জীবনে রূপায়ণ করবার চেষ্টা করছি এই রামাদানে আর আমাদের প্রচেষ্টা আমরা কোরআনকে বৈজ্ঞানিকভাবে বুঝতে চাই আমাদের চারপাশে নিসর্গকে আমাদের প্রকৃতিকে আমরা কোরআনের আলোকে ব্যাখ্যা করতে চাই সেই ব্যাখ্যা করবার ক্ষেত্রে আজকে আমরা একটা চমৎকার বিষয় নির্বাচন করেছি বিষয়টি হলো সাগরতলের জীব বৈচিত্র্য যে জীব বৈচিত্র্য আমরা চোখে দেখি না বিজ্ঞান নানাভাবে আবিষ্কার করবার চেষ্টা করছে কথা বলার জন্য আমাদের সাথে রয়েছেন তরুণ প্রাণবিদ জনাব মোদ সাকত হুসাইন আসসালামাইকুম আহমতুল্লাহ ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ শুভ দর্শক আমাদের সাথে আরও রয়েছেন গণমাধ্যমে জনপ্রিয় তরুণ আলমেদিন জনাব ডক্টর মোহাম্মদ এজর হুসাইন ওয়ালাইকুম রহমতুল্লাহ আমরা দুজনকেই সাগরতলের জীব আমি যখন এই বিষয়টা ঠিক করছি এবং নাম বলছি তখন আমার চোখের মধ্যে যে একটা বিস্ময়কর বিষয় প্রতিফলিত হচ্ছে তেমন একটা মজাদার আকর্ষণীয় বিষয়ে আমন্ত্রণ জানাচ্ছি আলোচনা করবার জন্য শুরুতে যেতেছি আপনার কাছে ডক্টর রেজাউল হুসাইন আল কোরআন আল্লাহাদিসে নানাভাবে সাগরকে বিশ্লেষণ করা হয়েছে উপজীব্য হিসাবে ব্যাখ্যা করা হয়েছে এবং সাগরের কাছ থেকে আমরা যে নানাভাবে জীবিকা অবর্জন করি সে কথা বলা হয়েছে এবং সাগরতলের প্রাণী সাগরতলের অন্ধকার নিয়ে অসংখ্য কথা এবং বিশ্বকর কথা বলা হয়েছে এবং বলা হয়েছে এইভাবে যে সেই লোকের মাধ্যমে যে লোক তার সারা জীবনে কখনো সমুদ্র ভ্রমণ করেন নাই আপনারা কাছে জানতে চাই এবং দর্শকরাও জানতে চাই যে সাগর তলের জীববৈচিত্রালকরণিক ঠিক কিভাবে বিশ্লেষণিত হয়েছে আলহামদুলিল্লাহ والصلاه ওয়া সাল্লামু আলা রাসূলিল্লাহ বাদ আপনাকে ধন্যবাদ এবং আপনি চমৎকার একটি তথ্য দিয়েছেন শুরুতে যে এমন একজন ব্যক্তিত্বের মাধ্যমে এই সব তথ্য আসলে হাজার হাজার বছর আগে জানানো হয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি কখনো সাগর পরিভন করেন নাই এটাই হলো বিষয়কর ব্যাপার অর্থাৎ আল্লাহ তাআলা তার মুক্তিকে কোরআনের আয়াত দিয়ে সাগর তলের যে জীববৈচিত্র্যের যে একটা স্বরূপ নমুনা দিয়েছেন সোহান শুরুতে আমি একটু আপনাকে বলতে চাই যে আল্লাহ তহ এই সাগরতলে এত সৎ নেয়ামত দিয়েছেন যেটা সর্বত্রই তল্লা রহমাত ওয়াসি আয়তকুল্লা সাই সকল জায়গায় তো আল্লা রহমাত ওয়াইন তিন সুহা এই সকল নেয়ামত দ্বারা আমরা ঘিরে আবর্তিত হয়ে আছি এখন আমরা হয়তো সাগরতলে সবাই যেতে পারি না যারা অনুসন্দৃশ্য যারা বিজ্ঞানী তারা হয়তো সেখানে যান এবং দেখতে পান সে কি খেলা চলছে আল্লাহ তালা সুরা রহমানে উনিশ থেকে পঁচিশতম আয়াত এখানে বলছেন আমি ছোট্ট করে কোট করছি আল্লাহ তালা বলছেন আল্লাহ তালা বলছেন এই যে সাগর তলের মধ্যে লু মারজান এ ধরনের প্রবাল মণিমুক্তা এইসব আল্লাহ তালা রেখেছেন এটাও একটা বিশাল সম্পদের একটা অংশ উৎস যে যেখানে আল্লাহ তাআলা বিভিন্ন রকমের মণিমুক্তা প্রবাল এই সব কিছু দিয়ে আমাদেরকে সম্পদশালী করেছেন এবং তা আমাদেরকে কাজে লাগানোর জন্য ব্যবস্থা করে দিয়েছেন এটা অ্যাড্রেস করেছেন আরেকটি আয়াত আল্লাহ তালা বলছেন চমৎকারভাবে সে এটি হচ্ছে নাহালের চোদ্দ নম্বর আয়াত সুর নাহাল আয়াত চোদ্দ আল্লাহ তাআলা বলছেন ও হুয়াল্লাযী সখখরাল বাহরা মিনহু লাহমান ত্বরিয়্যান সুবহানাল্লাহ আল্লাহ তাআলা বলছে এই তিনি সেই সত্তা যে সমুদ্রকে তোমাকে সখখরা মানে নিয়ন্ত্রণ করে দিয়েছেন অর্থাৎ সমুদ্রের যে আমি আমার রিস্ক অন্বেষণ করতে পারবো আল্লাহ বলছেন বলছেন আকুল মিনহা লাহমান থরিয়ান এমন সব তাজা মাছের গোশতে ব্যবস্থা করে দিয়েছেন এবং শুধু তাই না আল্লাহ বলছে ওয়া তাসখরিজু মিনহু ইয়াতন তলবসুনহা আল্লাহু আকবার এমন অলংকারের দ্রব্যের ব্যবস্থা করেছেন যা তোমরা পরিধান করো যেমন মনি মুক্তা যেটাহরণ করি আমরা সেখান থেকে পরিধান করি এটও আল্লাহ বলেছেন এবং আরো বলেছেন ওয়ালি তাবতাগু মিন ফাদলিহি ওয়া লাআল্লাকুম তাশকুরুন যাতে তোমরা সেখান থেকে তোমরা তোমাদের রিস্ক ফাদল মানে রিস্ক করতে পারো এবং আল্লাহ শুক্রিয়া আদায় করতে একই ভাবে আরেকটি আয়ত সুর আল ফাতিব নং বারো আল্লাহ তালী সাত করছেন এই আয়াতের মতো করেই যে ওমা ইয়সিল বাহরান আল্লাহ বলছেন যে প্রায় কি রকম এখানে আল্লাহ তাআলা বলছেন যে এমন তাজা গোষ্ঠের মাছের মাধ্যমে ব্যবস্থা করেছেন এবং মনিমুক্তার মাধ্যমে অলংকার যেটা তোমরা পরিধান করো তাল এবং আল্লাহ বলছেন অথরল ফুলক এবং সেখানে অনেক নৌযান যেটা সমুদ্রের পানি চিড়ে। সেটি বই যাচ্ছে বহমান হচ্ছে এবং লিতাবু চাকু মিন ফাদলিহি ওলা আল্লাহ কুম তাস এখানে আল্লাহ তালা বলছেন এখানে নৌজানের মাধ্যমেও কিন্তু এই ইশারা দিচ্ছেন তোমরা রিস্ক কন্ডাশন করো কারণ আমরা জানি নৌজানের মাধ্যমে আমরা ব্যবসার মালামাল আদান প্রদান হয় তার মাধ্যমে রিস্ক কন্ডাশন হয় এবং অভ্যন্তরে যে আল্লাহ তালা গোস্ত মাছ দিলেন মাছের গোস্ত দিলেন সেটাতে আমরা রিস্ক অন্বেষণ করে থাকে দেখুন একটি তথ্য ভেরি ইন্টারেস্টিং আমাদের বাংলাদেশে এই যে বঙ্গোপসাগর এটি উপসাগর এবং এই সাগর অভ্যন্তরে যে পরিমাণ আমরা মাছ আহরণ করি বাংলাদেশে আমি একটি তথ্য পেয়েছি যে পঁচিশ লক্ষ মেট্রিক টন মাছ দরকার তার মধ্যে পাঁচ লক্ষ মেট্রিক টন আমাদের বঙ্গোপসাগর তল থেকে আসে তাহলে আল্লাহ এমন নিয়ামত দিয়েছেন যদি আল্লাহ না দিতেন তাহলে এই মাছের যে চাহিদা কিভাবে পূরণ হতো এভাবে করে অনেক জায়গা আল্লাহ তালা বলেছেন এবং এটাও বলেছেন যে ও হেলুম আল্লাহ তালা বলছেন যে তোমাদের জন্য এই যে সমুদ্রের মধ্যে আমি মাছ দিলাম হালাল গোষ্ঠের ব্যবস্থা করে দিলাম এটা শিকার করা তোমাদের জন্য হালাল করেছি এটা খাদ্য হিসেবে তোমাদেরকে হালাল করেছি সুতরাং আল্লাহ তাহলে আমাদেরকে এই নেয়ামত দিলেন এবং এটাকে হালাল করে দিলেন এবং রিস্কের অনুষ্ঠান করে দিলেন আলহামদুলিল্লাহ এত নেয়ামত আল্লাহ তালা কোন কোন নেয়ামতকে তোমরা অস্বীকার করবে অনেক ধন্যবাদ মোহতারাম সুপ্রিয় দর্শক আমরা চমৎকার আলোচনা শুনছিলাম আল কোরআনে সাগরতলের জীব বৈচিত্র্য নিয়ে যে স্পেসিফিক ধরে ধরে কথা এরকম না সেখানে আসলে ইঙ্গিত রয়েছে যাতে আমরা বুঝতে পারি যে সেখানে আরও অনেক বিষয় রয়েছে আল্লাহবুল্লাহ মূলত সেই চেষ্টাই করেছেন সেই দিকে আমাদেরকে লক্ষ্য করবার কথা বলেছেন গবেষণা করবার কথাও বলেছেন আমরা আমাদের প্রাণীবিদ সাক্ষত হোসেনের কাছে যাব জানবার জন্য জীব বৈচিত্র্যের একদম স্পেসিফিক কী কী পরিচয় আছে তা জানতে তারা একটু ছোট্ট বিরতি নিতে চাই প্রিয় দর্শক আমাদের সঙ্গেই থাকুন ফিরছে শিগগির ইনশাআল্লাহ সম্মানিত দর্শকবৃন্দ ফিরে এলাম পেট্রোল পাম্প নিবেদিত মাল কোরআনে পাওয়ার বাই এল মোহাম্মদ গ্রুপ আমাদের গোল্ডেন স্পন্সর চট্টগ্রাম মেট্রোপলিটন হসপিটাল সালমার প্রপার্টিস এস এর এম স্টিল এবং ডায়মন্ড সিমেন্ট আমাদের কো স্পন্সর হোটেল সি ওয়ার্ল্ড এনএফএল প্রপার্টিস পার্ক ভিউ হসপিটাল এবং সিএসসিআর হসপিটাল আমরা কথা বলছিলাম সাগরতলের বিস্ময়কর জীব বৈচিত্র্য নিয়ে যেখানে আল কোরআন থেকে আমরা মাছের কথা জেনেছি প্রবাল মুক্তার কথা জেনেছি এবং আরও অনেক অগণিত নিয়ামত রয়েছে যারা ইঙ্গিত আলা দিয়েছেন কিন্তু স্পেসিফিক একদম ধরে ধরে আলা বলেনি কিন্তু এখন আমরা সেই ধরে ধরে জানবার কাজটি করব আমাদের সাথে রয়েছেন তরুণ প্রাণী সাকত হোসেন আমরা জানতে চাই আসলে এই জীব বৈচিত্র্যের প্রকৃতিটা কেমন সাগরতলের ধন্যবাদ আপনাকে আমরা জানি যে সারা বিশ্বের সত্তর ভাগ হচ্ছে মহাসমুদ্র বা সাগর পানি আর হচ্ছে তিরিশ ভাগ হচ্ছে ভাগ এই সত্তর ভাগের মধ্যে তার যে মহাসাগরগুলো যেগুলো আছে আমরা যে পাঁচটা মহাসাগরের কথা বলি সারা বিশ্ব জুড়ে বিস্তৃত অবস্থায় আছে এবং গভীরতা প্রায় হচ্ছে পাঁচ থেকে আট হাজার মিটার পর্যন্ত আছে এবং যেই মারিয়ানা ট্রেন্স যাকে আমরা বলি সবচেয়ে বেশি গভীর সেটা প্রায় এগারো হাজার মিটার পর্যন্ত হয়ে থাকে সে পর্যন্ত সাধারণত আমরা মানুষ সাধারণত ওই পর্যন্ত পৌঁছাতে পারে না যেতে পারে না এখন এই যে বিস্তৃত জলরাশি মহাসাগর এই পানিগুলো কিন্তু আসলে খাবার যোগ্য না আপনি যত সবগুলো মহাসাগর আসলে কানেক্টেড এবং সেগুলো হচ্ছে সব লোনা পানি এবং তার যে এই সাগর মহাসাগরের মধ্যে আপনার যে প্রাণীর যে বৈচিত্র্যতা সেটা দেখে একদম বিষয়কর অবস্থা আপনার আপনি অভিভূত হওয়ার মতো অবস্থা একদম ছুট প্রাণী থেকে শুরু করে সেখানে আছে পৃথিবীর সবচেয়ে বড় যে প্রাণী নীলতিমি পর্যন্ত সেখানে থাকে এবং সেই নীলতিমি তেমি কথা যদি আমরা বলি শার্ক রেস এগুলোর গঠন যদি আপনি দেখেন দেখবেন যে নীলতিমি থেকে শুরু করে ডলফিন এগুলো দেখবেন কোনো এগুলো আদলে বিভিন্ন রকম সাবমেরিনও তৈরি করা হয়েছে এবং এই প্রাণীগুলো যদি একটা নীল কথা চিন্তা করেন সে প্রায় সে কিন্তু ম্যামালস অর্থাৎ সে হচ্ছে আমাদের পৃথিবীর যে অন্য ম্যামালস যে স্তন্যপায়ী প্রাণীদের কথা যদি আমরা বলি এই প্রাণীগুলোও নীলতিমিশ তারপর হচ্ছে গিয়ে ডলফিন এরাও হচ্ছে ম্যামালস অর্থাৎ তারা তাদের বাচ্চাকে দুগ্ধপান করায় তার মানে তারা কিন্তু আসলে মাছ না যদিও আমরা তাদেরকে মাছ বলি এই জাতীয় প্রাণীগুলো আসলে মাছ না এরা হচ্ছে স্তন্যপায়ী প্রাণী স্তন্যপায়ী প্রাণী থেকে শুরু করে আপনি অন্য যে সকল প্রাণী আছে যদি আপনি দেখেন সমুদ্রের সাথে অ্যাডাপ্ট করার মতো কিন্তু প্রচুর পাখি আছে প্রায় তিন তিন সব প্রজাতির মতো পাখি সরাসরি সমুদ্রের সাথে খাবার খেয়ে তারা বেঁচে থাকে তারপর আপনি এই পা যদি পানির নিচের কথা যদি চিন্তা করেন একেবারে নিচের স্তরে যে সকল প্রাণী আছে তাদের শরীরের মধ্যে লুমিনিসেন্ট অর্গান থাকে যাতে করে একদম নিচে তো সূর্যের আলো পৌঁছে না সেই জায়গাতে তার জন্য চলাফেরা করতে পারে শরীর তাদের মধ্যে এক ধরনের কেমিক্যাল রিয়েকশন হয় যার ফলে তারা সেই জায়গায় শরীর দিয়ে লাইট জ্বালিয়ে চলতে চলতে মতো লাইট আমাদের যেরকম থাকে রাইট বিভিন্ন রকম জেলি থেকে শুরু করে অন্য অন্য প্রাণীতে এই ধরনের থাকে টর্চ লাইটের মতো লাইট থাকে তারপর অন্য পর্বের গুলোর কথা যদি আমরা একটু দেখি ধরুন এখানে প্রচুর পরিমাণে টার্টল আছে সামুদ্রিক কচ্ছপ যাদের সে আমরা বলি যারা ঘুরে বেড়ায় অনেকটা আমরা ডাঙ্গায় যেরকম প্রজাপতি ঘুরে বেড়ায় সমুদ্রের পানিতে সেরকম দেখবেন অনেক সুন্দর সুন্দর কচ্ছপ ঘুরে বেড়াচ্ছে কালারফুল কালারফুল কচ্ছপ ঘুরে ফেড়েছে আর মাছের কথা যদি চিন্তা করি সেখানে তো হাজার হাজার রকমের মাছ আছে অর্থাৎ সমুদ্রের কে আমরা বলি প্রায় টু পয়েন্ট টু মিলিয়ন এখানে প্রাণী আছে সমুদ্রে আমাদের জানা মতে কিন্তু মাত্র আড়াই লক্ষ প্রাণীকে আমরা ডেসক্রাইব করতে পেরেছি তাদের সম্পর্কে আমরা জানি আড়াই লক্ষ প্রাণীকে তার মধ্যে মাছ হচ্ছে প্রায় তিরিশ হাজার প্রজাতির এখানে মাছ আছে এবং সবচেয়ে বেশি আছে ইনভার্টি ব্রেডস ইনভার্টি ব্রেডসের মধ্যে আছে বিভিন্ন রকম মোলাস্ক যে অর্থাৎ আপনার শামুক জিনুক থেকে শুরু করে যেগুলো ডক্টর রেজা বলছিলেন যেখান থেকে থেকে মুক্ত আহরণ করা হয় তারপর হচ্ছে সেই জায়গাতে আপনি দেখবেন অনেক রকম স্কুইড আছে ওক স্কুইড যারা ছোট সাইজ থেকে শুরু করে অনেক বড় আকৃতির পর্যন্ত হয়ে থাকে অর্থাৎ এক এক পর্বের প্রাণীগুলো আবার ধরুন একাইনো ডার্মাটা আছে আপনি দেখবেন স্টার ফিশ তারপর সি আরচিন এরকম বিভিন্ন রকম যে পাতা ফিশ বঙ্গোপাতা বিশাল বড় ওইটা কি ধরনের ওইটা মাছ ওইটাকে আমরা মাছ বলি ওইটা হচ্ছে জাস্ট এরকম ঘুরে বেড়ায় এরকম পাখির মতো ঘুরে বেড়ায় আবার ওইখানে দেখবেন যে আপনার মাছগুলোর মধ্যে বিভিন্ন রকম তার প্রকার বেদে আছে যেটা ছুরি মাছ দেখবেন ছুরির মতোই লম্বা লম্বা আবার এখানে করাত মাছ আছে দেখবেন যে তার ঠুটের লম্বা একটা করাতের মতো আছে সে এই করাত দিয়ে ডান সাইড বাম সাইড করে মাছ শিকার করে কিছু অদ্ভুত তাকে দেখতে মানে করাতের মতো একটা তার ঠুট বের হয়ে গেছে সেটা দিয়ে বাড়ি দিয়ে সে দুই পাশ থেকে মানুষরণ করে আবার প্রতিনিয়ত আসলে এই সমুদ্রের মধ্যে একটা একটা শক্তির ট্রান্সফার হয় অর্থাৎ তাদেরকে একটু বড় যে সকল প্ল্যাংটন্স আছে যাদেরকে জো প্লাংটন্স বলি জো প্লাংটন্স কুপি পোর্টস এরা খায় আর এগুলোকে খায় ছোট মাছগুলো এই ছোটো মাছগুলো তখন যাকে যাকে ঘুরে বেড়ায় এই ছোট মাছগুলোকে একটু বড় মাছ যেগুলো আছে তারা সেখানে বিভিন্ন রকম মাছ আছে যেটা আপনি বলেন সাপলা পাতা মাছ আছে টোনা মাছ আছে অনেক মাছ আছে ঘুরে বেড়ায় তারা কখনও কখনো ঝাঁক বেঁধে ঘুরে বেড়ায় কখনো কখনো আবার হচ্ছে সিঙ্গেল ঘুরে বেড়ায় যেমন অনেক বড় মাছ হলে তারা সিঙ্গেল ঘুরে বেড়াতে পছন্দ করে যেমন মনে করেন শার্ক তারা অন্য মাছই খায় আবার ম্যাক্সিমাম মাছই অন্য একটা মাছ খায় অথবা ফাইটোপ্লাংটন জু প্লাংটন জাতীয় খাবার খায় যেমন যদি আমরা বড় নীলতিমির কথা চিন্তা করি আমরা ভাবি যে নীলতিমি না জানি কত মাছ খেয়ে ফেলে আসলে কিন্তু তা না সে খায় হচ্ছে আপনার এই চিংড়ি জাতীয় বিভিন্ন রকম প্রাণী খায় অর্থাৎ হা করে থাকে দেখবেন যে খুব সুন্দর করে বড় একটা হা করে আছে ভের জালের মতো করে সেখানে অনেক মাছ ছোট ছোট মাছ এসে তার মুখের মধ্যে জমা হয় এবং আস্তে করে বন্ধ করে পানিটা বের করে দেয় তার দুই পাশে যে ইয়ে আছে দাঁত আছে এগুলোকে আমরা ভেলিন বলি এই দাঁতের চিপা দিয়ে পানিটা বের করে দেয় এবং মাছ পানির সাথে মাছ বের হয় না না পানির সাথে তখন ছেঁকে আমরা ওই ছাটনির মতো করে সে ছেঁকে আস্তে করে মাছগুলো তার চমৎকার ভালো বলছিলেন এবং আমরা একটা মানে স্বপ্নময় জগতে চলে গিয়েছি বলে মনে হচ্ছিল আমার কাছে আসলে সাগরতলে একটা অদ্ভুত জগৎ যেখানে বিরাট বড় প্রাণী ছোট প্রাণী এবং প্রত্যেকেই জীবিকার ব্যবস্থা আল্লাহ রুবুল আলমী সেখানে করে রেখেছেন ঘুরে বেড়াবার কথা বলবার মতো তার নিশ্চয় অনেক আয়োজন আছে ডক্টর রেজা আলকরণে কিন্তু তিন মাছের কথা আছে আমরা জেনেছি এবং অন্য দুই একটা মাছের কথা যদি থেকে থাকে আপনি একটু আমাদের দর্শকের জন্য বলুন প্লিজ আল্লাহ তাহলে তো কোরআনে তো বলেছেন এবং মোটা দাগে কোরআনে যে আল্লাহ তাআলা যে নামত দিয়েছেন সেগুলো তো বলেছেন এবং এটাও বলেছেন যে বারবার করে যে এই নিয়ামতগুলিকে তোমাদের জন্য এটি দেওয়া হয়েছে হালাল হিসেবে দেখুন এই প্রসঙ্গে একটু বলতে চাই এই তথ্যটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট আল্লাহ তাহা এখানে বলেছেন যে বাহার ওল্লাহার এই যে সমুদ্রের যে মাছ আল্লাহ তাআলা আমাদের জন্য এটি রিস্ক হিসেবে দিয়েছেন শিকার করাকে বৈধ করেছেন এবং একটা হাদিসের দিকে এর পাশাপাশি যে তাকাই আবু হরাই রাজ্লাহ তাল বর্ণনা এসছে এক সাহাবি সাল্লামকে জিজ্ঞাসা করলেন ইয়া রসুল্লাহ সাল্লাম আমরা সমুদ্রে আমাদেরকে থাকতে হয় আমাদের রিস্কের জন্য থাকতে হয় এবং আমরা কাছাকাছি সেখানে থাকি সমুদ্র প্রান্তে বা সমুদ্রের তীরে কোনো একজন সাহাবি থাকতেন তিনি এই প্রশ্নটা করেছিলেন তো আমাদের এই রিস্কের জন্য যখন সমুদ্রে যেতে হয় তখন তো আমাদের কাছে সুপেয় পানি যেটা কারণ সমুদ্র পানি তো যায় না সুতরাং সুপেয় পানি আমাদের অল্পই থাকে তো সেই পানি আমাদের পিপাসা মেটানোর জন্য আমরা ব্যবহার করি খাওয়ার জন্য কিন্তু অজু করার জন্য তো আমাদের পর্যাপ্ত পানি থাকে না তখন এখন আমরা কি করব সমুদ্রের পানি দিয়ে উঁজু করবো তখন নবী সাল্লা দুটো কথা বললেন সমুদ্রের পানি তোমার জন্য হালাল পবিত্র তা দিয়ে উজু করতে পারবে এক এবং পাশাপাশি বলেন সমুদ্র অভ্যন্তরে যে মাছ এবং আল্লাহ তহ যে নামত দিয়েছেন সব কিছুই তোমার জন্য হালাল এখন দেখুন এই কোরআনের আয়াত যেটা আল্লাহ তালা সমুদ্রের মাছগুলিকে শিকার করা বৈধ করেছেন হালাল করেছেন এবং আমাদের জন্য নেরামত হিসেবে দিয়েছেন পাশাপাশি নবীস্লু আলাইস্লাম এর হাদিস থেকেও আমরা এটা পাচ্ছি এখন বাস্তবতা যদি দেখি আমি বেশ কয়েকটি রিসার্চ রেফারেন্স আমি দেখলাম যে সেখানে দেখলাম যে বারো হাজার গর্ভবতী মহিলার উপরে একটা গবেষণা হয়েছে সমীক্ষা হয়েছে যাদের প্রায় সাড়ে তিনশো গ্রাম প্রতি সপ্তাহে এই সামুদ্রিক মাছ খাওয়ানো হয়েছিল দেখা গেল যে তারা তাদের যে সন্তান যে বাচ্চা বড় হয়েছে কম্প্যাটিভলি ভাবে ওই বাচ্চাগুলি অন্যের অন্য বাচ্চার চেয়ে অনেক বেশি বুদ্ধিদীপ্ত হয়েছে মেধাবী হয়েছে মেধাবী হয়েছে অনেক বেশি ইন্টালেকচুয়াল হয়েছে এর দ্বারা যেটা বোঝা গেল যে সামুদ্রিক মাছ স্বাস্থ্যের জন্য ভেরি হেলদি খুবই উপাদেয় এবং খুবই স্বাস্থ্যকর এবং আরও অনেক তথ্য এখানে আমি দেখলাম আমি বিস্মিত হলাম যার মধ্যে নানা রকমের যে খাদ্য গুণাগুণ এই মাছের মধ্যে আছে এবং ডায়াবেটিস রুগী যারা আছে তাদের খাদ্য তালিকা সামুদ্রিক মাছ খুবই তাদের জন্য উপাদেয় এবং স্বাস্থ্যকর সো হ্যান আল্লাহ তাহলে দেখুন আল্লাহ তাল এই মাছ আমাদের বিশাল বড় ভান্ডার দিন সমুদ্রের তলদেশে যেটা যেন বলছিলেন যে সমুদ্রের তলদেশে যে কত কত আছে বেশিরভাগই দেখা গেল যে এখনো প্রায় অনাবিষ্কৃত আমরা অনেক আবিষ্কার জানি না জানি এই যে মারিয়ানা ট্রেন্জের কথা উনি বললেন এর গভীরতা পর্যন্ত বিজ্ঞানের এখনো পৌঁছতেই পারেনি তাহলে এগারো এগারো কিলোমিটার

আল্লাহরুল আলমিনের রিস্ক দিয়ে নিয়ামত দিয়ে এতভাবে আবৃত যে আমরা কোনো ক্রমেই এর জায়গা থেকে বেরিয়ে মানব জীবন যাপন করতে সক্ষম না সম্ভব না যেতে চাই আপনার কাছে স্বাগত হোসেন আপনি নিশ্চয়ই অন্য কোনো প্রোগ্রামে আলোচনায় বলেছিলেন আমাকে যে কিছু সামুদ্রিক প্রাণী আছে যেটা বিলুপ্ত হয়ে যাচ্ছে সামুদ্রিক প্রাণী আছে এরকম অসংখ্য প্রাণী আছে তো একটু জানতে চাই যে অসংখ্য প্রাণীর মধ্যে কিছু প্রাণী বিলুপ্ত হয়ে যাওয়াতে আমাদের কী অসুবিধা আর সেক্ষেত্রে আমাদের ভূমিকা কেমন হওয়া দরকার দেখুন এই মহাসমুদ্রের যে এত এত প্রাণী আছে আমি যেটা বলেছি যে তারা একটা ফুড চেইন মেনটেন করে অর্থাৎ একটা প্রাণী আর একটা প্রাণীকে খেয়ে বেঁচে থাকে এখন কোনো একটা কারণে যদি এর মাঝখানের কোনো একটা প্রাণী বিলুপ্ত হয়ে যায় মনে করেন একটা শার্ক বিলুপ্ত হয়ে যায় অথবা একটা তিমি বিলুপ্ত হয়ে যায় অথবা যে কোনো একটা প্রাণী যাদের কে অ্যান্থ্রোপোজেনিক থ্রেট আমরা বলি অর্থাৎ মানুষ বেশি পরিমাণ আহরণ করার কারণে সেই প্রাণীটা পরিমাণটা কমে গেছে একটা প্রাণী কমে যাওয়া মানে অন্য একটা ছোট প্রাণী বা তার বৈচিত্র্যতা বেশি পরিমাণে বেড়ে যাওয়া বেড়ে গেলে সেটার একটা ইকোসিস্টেমের ব্যালেন্সটুকু নষ্ট হয়ে যায় আবার ধরুন আমরা বলি যে এক পৃথিবীতে মাত্র হচ্ছে যে কোরাল রিফসের কথা বলি আপনি সারা পৃথিবীর স্থলভাগের কথা যদি চিন্তা করেন সবচেয়ে বেশি প্রাণী কোথায় থাকে অ্যামাজন ফরেস্ট থেকে শুরু করে আপনার এই যে ইন্দোনেশিয়া মালয়েশিয়া এদিকে যে রেইন ফরেস্টগুলো আছে এই জায়গাগুলোতে বেশি পরিমাণে প্রাণী থাকে রেইন ফরেস্ট সমুদ্রের তলদেশেও বিভিন্ন প্রাণীগুলোকে থাকার জন্য শুধুমাত্র বিভিন্ন লেয়ারে তারা থাকে এরকম না ওইখানে কোরাল রিফস আছে এবং কোরাল রিফসগুলো এক পার্সেন্ট কোরাল রিফসের মধ্যে সারা ওয়ার্ল্ডের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সামুদ্রিক প্রাণী মাছদের কলোনি হটস্পট বলি যেমন অস্ট্রেলিয়ার গ্রেট বেরিয়ার রিফস আছে এবং অস্ট্রেলিয়াতে কিন্তু সাধু পানির মাছ নেই সবই তারা রোনা পানির মাছ খায় অস্ট্রেলিয়ার মানুষ দেখবেন যে প্রচুর সামুদ্রিক মাছ খায় কারণ সেখানে তো কুরাল রিফস আছে মাছেরও অভাব নেই অভাব নেই মানুষও কম আছে এই জন্য ওরা প্রচুর পরিমাণে মাছ খেতে পারে আর এই যে আমাদের অঞ্চলে দেখেন দেখেন যারাই হচ্ছে আপনি সমুদ্রের ব্যাপারটা হচ্ছে আপনি তাকে প্রচুর পরিমাণে সেখান থেকে আপনি মৎস্য আহরণ করতে পারেন বা আপনার প্রয়োজনীয় অনেক কিছু আহরণ করতে পারেন সেই জায়গা থেকে কিন্তু আপনাকে সেটাকে সংরক্ষণশীল নীতির মাধ্যমে করতে হবে অর্থাৎ আপনি যদি এমন কোন তাকে যদি ক্ষতি করে ফেলেন কোনো একটা প্রাণীকে বেশি আহরণ করে তাকে একদম শেষ করে ফেলেন তাহলে তো আপনি তাকে তার পরবর্তী প্রজন্ম আর পাবেন না যেমন ইলিশ মাছের কথা যদি আমরা চিন্তা করি ইলিশ মাছ কিন্তু মূলত হচ্ছে সমুদ্র থেকে সে আসে ডিম পাড়ার জন্য আসে তো এখন তার ডিম পাড়ার সময় আমরা যদি তাকে অনেক পরিমাণে আহরণ করি মেরে ফেলি তার ডিম পাড়ার মৌসুমটুকুতে তাহলে কিন্তু আমরা পরবর্তী বছরে আর তাকে বেশি পরিমাণে পাবো না আমরা খেতে পারবো না এত সুস্বাদু মাছটুকু এই জন্য সরকারের তরফ থেকে দেখবেন যে বলে যে চল্লিশ দিন ধরে তার যে ব্রিডিং সিজনটুকু আছে সেই সময়টুকুতে মাছ ধরা যাবে না এবং যেদিন থেকে বাংলাদেশ সরকার এই কাজটুকু করেছে যে তার ব্রিডিং সিজনে তাকে আমরা আহরণ করব না তাকে নিরাপত্তা দিব তাকে সংরক্ষণ করব। সেই দিন থেকে কিন্তু ইলিশ অন্তত একটু হলেও আপনি বাজারে দেখতে পাচ্ছেন একটু আগের যে একটু বেশি আছে তার উৎপাদন বেড়েছে এবং মানুষ একটু হলেও দাম বেশি হলেও খেতে পারছে বিভিন্ন শপগুলোতে পাওয়া যাচ্ছে তার মানে আমরা বুঝতে হবে যে আল্লাহতালার যে আপনি বলছেন যে এত প্রাণী সমুদ্রে কিন্তু সেগুলো একটা ব্যালেন্স মেনটেন করে থাকে আপনি কোনো প্রাণীকেই হঠাৎ করে যদি খুব বেশি কমিয়ে ফেলেন বা আহরণ করে ফেলেন আপনাকে জানতে হবে যে তার কি পরিমাণ থাকলে তার ওই ব্যালেন্সটুকু নষ্ট হবে না আপনি তার কাছ থেকে আহরণ করবেন নিবেন কিন্তু তার ব্যালেন্স নষ্ট না করে অর্থাৎ তার সংরক্ষণের ব্যবস্থা ঠিক রেখে আপনি তাকে আহরণ করতে পারবেন সেখানে অ আপনার খাদ্য ভাণ্ডার আছে এবং আমাদের জানা না জানা এবং চাইলে আমরা কিন্তু তাদের উৎপাদন বাড়াতেও পারি যেমন প্রত্যেকটা প্রাণীর ব্রিডিং সিজন জেনে এবং কোনটা মা মাছ সেটাকে আহরণ না করে কোনটা খুব বেশি বাচ্চা সেটাকে আহরণ না করে কোনটা বিলীন হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে এর কাছাকাছি সেগুলাকে আমরা সংরক্ষণ করে আমরা আসলে এই সাইকেলটা মেনটেন করতে পারি তাদেরকে আরও বেশি পরিমাণে আমরা আহরণও করতে পারি এবং তাদেরও সুরক্ষার ব্যবস্থা করে দিতে পারি অনেক ধন্যবাদ ধন্যবাদ হোসাইন প্রিয় দর্শক সাগরতলের জীব চিত্র নিয়ে কথা বলতে যে আমরা যে বিষয়টিতে বিশেষ দৃষ্টি আকর্ষণ করতে চাইলাম সেটা হলো আল্লাহবুল আলমিন জীব বৈচিত্র্য করেছেন করেছেন আমাদের জন্যই এবং সেই যে জীব বৈচিত্র্য রক্ষা করবার জন্য তার একটা অটোমেটিক সিস্টেম স্বয়ংক্রিয় পদ্ধতিও রয়েছে আমাদের কাজ হলো সেই পদ্ধতির ব্যাপারে যত্নশীল হওয়া এমন কোনো কাজ না করা যেন সেই শৃঙ্খলা ভেঙে না পড়ে যদি ভেঙে পড়ে তাহলে সাগরতলের জীব বৈচিত্র্য ভেঙে পড়বে এবং আমরাই মূলত তার ক্ষতির শিকার হবো কাজে আসুন এই আমাদের আমরা প্রতিজ্ঞা করি প্রতিশ্রুতিবদ্ধ হই আল্লাহর দানিয়ামত আমরা অবশ্যই ভোগ করব কিন্তু কোনো ক্ষেত্রেই আল্লাহ যেমন সব জায়গাতে বলেছেন সীমা লঙ্ঘন না করবার কথা আমরা এক্ষেত্র সীমা লঙ্ঘন করব না তাহলে আমরা সাগরতলা জীবন বৈচিত্র্য নিয়ে আমাদের জীবন বৈচিত্র্যের বিচিত্রতা নিয়ে চমৎকার জীবনযাপন করতে পারবো আল্লাহবুল আলমিন আমাদেরকে শান্তিতে স্বস্তিতে সুখে সমৃদ্ধিতে থাকবার এই আয়োজন যে করেছেন তা যাপন করবার তফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি